এখন আমরা জানব সৌম্যদীপ মুখার্জির জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। তার পুরো নাম সৌম্যদীপ মুখার্জি এবং তার ডাকনাম সৌম্যদীপ। সবাই তাকে সৌম্যদীপ বলেই ডাকে। তার জন্ম তারিখ 14ই আগস্ট এবং জন্মসাল 1991। 2024 সালে তার বর্তমান বয়স চলছে 33 বছর। তিনি জন্মগ্রহণ করেন ভারতের পশ্চিমবঙ্গে হাওড়া জেলায়। তিনি বর্তমানে তার কাজের সূত্রে কলকাতায় বসবাস করছেন। তিনি একজন ভারতীয় নাগরিক এবং তিনি হিন্দু ধর্মের অনুসারী। তিনি পেশায় একজন জনপ্রিয় মডেল ও অভিনেতা। তিনি উচ্চতায় 5 ফুট 9 ইঞ্চি এবং তার চোখের রং ও চুলের রং কালো। এনার ওজন 63 কেজি। তার ফিগারের মেজারমেন্ট 45.32.10। তার স্কুলের নাম কলকাতা সিটি স্কুল, যেখান থেকে তিনি স্কুল জীবন শেষ করেন। তার কলেজের নাম কলকাতা ইউনিভার্সিটি, যেখান থেকে তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। তিনি ছোট থেকেই অভিনয়ের প্রতি তার প্রবল ভালোবাসা এবং ইচ্ছা। জানা যায় তিনি তার কলেজ জীবন শেষ করে মডেলিংয়ের ওপর শিক্ষা গ্রহণ করেন। তিনি বর্তমানে বড় বড় ব্যক্তিদের সাথে কাজ করছেন এবং বিভিন্ন প্রযোজক নিয়ে বিজ্ঞাপনও করছেন। তিনি অভিনয় জগতে আসেন কালার্স বাংলা ত্রিশূল ধারাবাহিকের প্রধান চরিত্রের মাধ্যমে। তিনি এই ধারাবাহিকের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। তিনি বর্তমানে জি বাংলার পপুলার ধারাবাহিক নাটক জগদ্ধাত্রীতে নায়কের চরিত্রে অভিনয় করছেন। সেখানে তার নাম স্বয়ম্ভু, তাই দর্শকরা তাকে শম্ভু নামেই বেশি চেনে এবং ডাকে। তিনি বর্তমানে অবিবাহিত, কিন্তু শোনা যায় তার বর্তমান সিরিয়াল জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা জগদ্ধাত্রীর সঙ্গে রিলেশনের কথা। কিন্তু তিনি গণমাধ্যমে স্বীকার করেন যে তিনি এখনও সিঙ্গেল রয়েছেন এবং তিনি কোনো রিলেশনের ভিতরে নেই। তার পছন্দের কাজগুলো হলো খাওয়া দাওয়া, ভ্রমণ করা ও ক্রিকেট খেলা। তিনি সমুদ্র ঘুরতে অনেক পছন্দ করেন। তিনি বিরিয়ানি ও পোলাও খেতে খুবই ভালোবাসেন। এই অভিনেত্রীর প্রিয় রং হচ্ছে সাদা ও কালো। তিনি জগদ্ধাত্রী থেকে প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করে থাকেন। তার মোট সম্পদের পরিমাণ বলতে গেলে 45 লাখ টাকারও বেশি। তার কাছে একটি কার ও বাইক রয়েছে। তিনি ধারাবাহিকে যেমন শান্ত, তেমনি বাস্তব জীবনেও শান্ত। তিনি জি বাংলায় অ্যাওয়ার্ড থেকে 3টি অ্যাওয়ার্ড পেয়েছেন। তো ভিউয়ার্স, এই অভিনেতার অভিনয় এবং তার পার্সোনালিটি কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।